বিসমিল্লাহির রহমানির রাহিম। শহীদ ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা আজকে আপনাদের সামনে কিছু চাকি বডি নিয়ে আসছি। এইখানে আমরা দুইটা 16 হালকা বডি আছে এবং 5টা 20 হালকা বডি আছে। এই বডিগুলো আমরা জাহাজের প্লেন শিট দিয়ে এবং মোটা লোহা দিয়ে নিজস্ব কোম্পানিতেই তৈরি করে থাকি এবং অনলাইনের মাধ্যমে আমরা সারা বাংলাদেশেই হোম ডেলিভারি দিয়ে থাকি। আজকে আমাদের তিনটা মালের অর্ডার ছিল, সেই তিনটা মাল সহ আমরা আরও তিনটা মাল এক্সট্রা করে করেছি। এই মালগুলো আমরা এখন কমপ্লিট করে কুরিয়ারের মাধ্যমে তার গন্তব্যে পৌঁছায় দেব। আমাদের কাছে 20 হালকা, 16 হালকা, 20 হ্যাভি, 16 হ্যাভি সহ বিভিন্ন ধরনের রাইস মিলের মেশিনারিজ খুচরা এবং পাইকারি দরে আপনি কিনতে পারবেন। আমরা এই মেশিনগুলা নিজস্ব কারখানাতেই দক্ষ কারিগর দ্বারা তৈরি করে থাকি এবং অনলাইনের মাধ্যমে আমরা সারা বাংলাদেশেই হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের এই চাকির বডি যারা নিতে ইচ্ছুক, স্ক্রিনে দেখানো নম্বরে কল করুন। আমাদের ঠিকানা শহীদ ইঞ্জিনিয়ারিং, পাবনা।